নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে আবারও বছরের শুরুতেই, যেটা হচ্ছে 1 জানুয়ারি, যেহেতু আর কয়েকটা দিন বাকি, তো যাই হোক সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আবার নতুন ব্যবসার উদ্যোগে নতুন একটা ভিডিওর উদ্যোগে চলে এসেছি আপনাদের কাছেই। এই হচ্ছে সুপারি। আমরা যে সুপারি নিয়ে এত আমাদের তৎপরতা চলছে, অনেকে যেহেতু সুপারি বাগান চলছে, আর সুপারি একটা খুবই মূল্যবান জিনিস, কারণ প্রচুর মুনাফায় বিক্রি হচ্ছে। তো এই যে সুপারিটা, এই যে সুপারিগুলো আপনারা দেখছেন, আমি যে ভিডিওতে দেখিয়েছি সেটা হচ্ছে কিভাবে মেকিং হচ্ছে। একদিকে সেদ্ধ হচ্ছে, সেই সেদ্ধ সুপারিটা এক কাটছে, কাটার পরে বেড বাই বেড শুকোতে দিচ্ছে যে চাংড়াতে, সেই প্রথমে আমি দেখাবো, প্রথম থেকে শুরু করবো। এই হচ্ছে সুপারি, এটা মোটামুটি আর 3-4 দিন শুকোলে এটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। এই সুপারিটাকে আবার ওরা মানে প্রসেসিং করে এই সুপারিটাকে আবার বিক্রি করবে। তো এই যে এইভাবে বেড, এক একটা বেড দেখছেন, এটা থেকে শুকিয়ে এটাতে ঢালবে, এভাবেই একটা থেকে একটা, একটা থেকে একটাতে নিয়ে আসবে। এটা ঠিক আছে, দেখুন ভিডিওটা।
আপনারা এই ভাটিটা দেখছেন, এই ভাটিতে যে দাদা কাজ করছে এনাদের নিজেরই এই ভাটি। এনারা নিজেরাই সুপারি, কাঁচা সুপারি কেনে সেটাকে সিদ্ধ করে এবং সেটাকে খোসা ছাড়িয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করছে। এনারা বাইরেও চালান দিচ্ছে। তো এই যে সুপারিটা কিভাবে সেদ্ধ হচ্ছে, হয়ে যাচ্ছে, সেটা আপনারা কিভাবে বুঝবেন সেই বিষয়ে বিস্তারিত আমি এখানে আলোচনা করব। এবং যে সুপারিটা নামাচ্ছে সেদ্ধ করে, সেই সুপারি থেকে খোসা ছাড়িয়ে যে খোসাটা ছাড়াচ্ছে সেই খোসাই কিন্তু লাকড়ি হিসাবে ব্যবহার হচ্ছে এখানে। এখানে এক্সট্রা কোনো লাকড়ি আপনাকে কিনতে হবে না। এই যে একটা, এটা প্লাস পয়েন্ট আছে। তেমনি এখানে কিছু মহিলারাও এখানে কাজ করছে, কাজ করে স্বনির্ভর হচ্ছেন। আর এই যে দাদা, এই নিয়ে অনেক দিন থেকেই এই ব্যবসার সঙ্গে জড়িত, খুবই অভিজ্ঞ এবং এনারা সহজে বুঝে যান যে সুপারি কখন কি মার্কেট আছে, কিভাবে মার্কেটের চাহিদা হচ্ছে। দেখুন, এই যে এটা দিয়ে নামাচ্ছে, নামিয়ে এই খোসাগুলো দিয়ে ঠিক লাকড়ি দিয়ে জাল দিচ্ছে উনুনে। হ্যাঁ, লাকড়ি হিসাবে, খড়ি হিসাবে এটাই বিক্রি মানে ব্যবহার হচ্ছে। এখানে এক্সট্রা কোনো লাকড়ি বা খড়ি কিনতে হয় না, ঠিক আছে। তো এই যে আপনারা যে বিজনেসটা দেখছেন, খুবই একটা গুরুত্বপূর্ণ বিজনেস, খুবই লাভজনক বিজনেস। তো দেখুন, সুপারিটা যখন সেদ্ধ হয় ঠিক লাল হয়ে যায়, ঠিক আছে, একটু হলুদ টাইপের হয়ে যায়।
তো দেখুন, এখানে মহিলারাও খোসা ছাড়াচ্ছে। মোটামুটি এখানে 10-12 জন মহিলা এনি টাইম কাজ করে। এনারা এই সুপারি এখান থেকে ছাড়িয়েই স্বনির্ভর হচ্ছে এবং কিছু অর্থ উপার্জন করছে। তো দেখুন, সুপারিগুলো যে সেদ্ধ হওয়ার পরে একদম হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কারণ একটা সুপারির ভাটিতে যখন আপনি উনুনে হাঁড়িতে সুপারি, কাঁচা সুপারি, সেটা কচি হলেও চলবে, একটু শক্ত হলেও চলবে, ঠিক আছে? তো দেখুন, সেদ্ধ হওয়ার পরে কিন্তু সুপারিগুলো একটু লালচে হলুদ, মানে লালচে টাইপের হয়ে যায়। সেটা মোটামুটি আপনি উনুনে দেওয়ার এই 1 ঘন্টা এটাকে জাল করতে হবে উনুনে। করার পরে আপনারা বুঝে যাবেন যে উনুন থেকে সুপারিটা নামানো যাবে, ঠিক আছে? তখনই নামিয়ে এখানে এনারা দিচ্ছে। সেই সুপারিগুলো মহিলারা ছাড়াচ্ছে, ছাড়িয়ে শুকোতে দিচ্ছে, স্টেপ বাই স্টেপ।
তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, ঠিক কাঁচা সেদ্ধ সুপারিগুলো সেটা হচ্ছে গাছ থেকে নামানোর পরে সেটা কচি থাকলেও কোনো ব্যাপার নেই, যদি একটু শক্ত থাকে সেটারও কোনো ব্যাপার নেই, কারণ সুপারিটা সেদ্ধ হবে, হওয়ার পরে এই সুপারিটা যখন একদম পুরোপুরি সেদ্ধ হবে, হওয়ার পরে কিন্তু এটা বোঝা যায়, এই কালারটা অন্যরকম হয়ে যায়। তো এটা সেদ্ধ হওয়ার পরে এখান থেকে নামিয়ে ঠিক ওই জায়গায় নিয়ে রাখছে, ওখান থেকে কেটে আবার এটা প্রসেসিং বাই প্রসেসিং একটা সিস্টেম আছে, সেই সিস্টেম বাই সিস্টেম সুপারিটাকে শুকানো হয়। শুকানোর পরে এটাকে ভালোভাবে বস্তা প্যাকেট করে এটাকে বিক্রি করে দিচ্ছে কুইন্টাল হিসাবে। তো আপনারা যারা দেখছেন এই ভিডিও আর কি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।